Hey Vision turn on AC, রিমোট কোথায় আছে আপনার দেখার দরকার নেই।
Turn on AC চালু হয়ে গেল। মানে এত খুব দিন ইউজ হয় না। ভিশনের এসি নিয়ে আসছে, হিটিং কুলিং।
আচ্ছা,
এখানে আসলে সবকিছু সব প্রোডাক্টে জলের দামে ফলরস পেয়ে যাবেন, সেটিং একদম ওয়ালে লাগাই দিবে, সবকিছু ফ্রি, অ্যাঙ্গেল অ্যাক্সেসরিজ সবকিছু ফ্রি।
সেটিং হয়ে যাবে,
সারা বাংলাদেশে যেখান থেকে পারচেজ করেন ডেলিভারি ফ্রি।
গ্যারান্টি।
জি, আপনি এক মাস ইউজ করবেন এসিটা, ইউজ করে যদি আপনার এসি পছন্দ না হয়, মানে আপনি স্যাটিসফাই না, তাহলে আপনি এসি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। শীতের মধ্যে গরম অফার নিয়ে আসলাম এসির উপরে। যারা কিনা এসি কিনতে চাচ্ছেন, আমরা কিন্তু গরমের সময় অনেকেই এসি কিনতে চেয়েছিলাম, বাট স্টক থাকে না কিংবা প্রাইস আমাদের হাতের নাগালের বাইরে চলে যায়। তাদের জন্য কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, মানে শীতকালে একদম গরম অফার দিয়ে দিবে এসির ওপরে। এবং এসিগুলো কিন্তু হবে হিটিং অ্যান্ড কুলিং, আপনি চাইলে শীতকালেও কিন্তু এখন ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো এসি তো পাবেন, পাশাপাশি পাবেন হিউজ ডিসকাউন্ট, ইনস্টলেশন এবং সবকিছু সম্পর্কে বলবে কিন্তু আমাদেরকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আর আস্তে গরম পড়া শুরু করবে তখন কিন্তু আপনি এসি চাইলেও যে দামও বাড়বে, প্লাস এসি কিন্তু বাংলাদেশে একটু শর্ট আছে, কারণ বাংলাদেশের ডলার যেহেতু সংকট, কাঁচামাল এসি সব সম্পূর্ণ কাঁচামাল কিন্তু বিদেশ থেকে আনতে হয়।
এসির দামও বাড়তে শুরু করবে, বিদেশ থেকে আনতে হয়,
কিন্তু অন্যান্য ফ্রিজ বা অন্যান্য যেগুলো আছে এগুলো কিছু কিছু বাংলাদেশেও প্রোডাকশন হয়, হয়তো র মেটেরিয়াল অল্প কিছু বাইরে থেকে আনতে হয়। কিন্তু এসির জাস্ট প্লাস্টিক ছাড়া ম্যাক্সিমাম র মেটেরিয়ালস কিন্তু প্রোডাকশন ইনপুট করতে হয়।
বাইরে থেকে আনতে হয়। এর জন্য যারা কিনা এসি কেনার কথা চিন্তা করতেছেন, আসলে 2-3 মাস পরে কিনবেন ভেবে রাখছেন, কিন্তু তারা কিন্তু এখন এমন প্রাইস দিয়ে দিব, আপনার হাতে এখন যা টাকা আছে তাই দিয়ে কিন্তু আজকে দামি দামি ফ্যানের দামে এসি দিয়ে দিব আজকে।
জি জি হ্যাঁ, যে এসি দিয়ে দিব। প্লাস এসি তো এখন শুধু গরমের দিনে ইউজ হয় না, ভিশনের এসি নিয়ে আসছে হিটিং কুলিং।
আচ্ছা,
একটা রুম হিটার লাগাইতে গেলো এখন যে পরিমাণ শীত পড়তেছে আজকে শৈত্যপ্রবাহের মধ্যে, আজকে 2-3 দিন ধরে একটা রুম হিটার কিনতে গেলে 8-10 হাজার টাকা লাগবে। আপনি ওই 8-10 হাজার টাকা দিয়ে রুম হিটার না কিনে ভরে একটা, হ্যাঁ, গরমের দিনেও কাজ হবে, প্লাস আবার শীতের দিনে তো কাজ হবেই।
আপনি আরো কিছু টাকা ভরে আপনি একটা হিটিং এন্ড কুলিং এসি নিয়ে নেন।
জি
আচ্ছা, এবং এই ভিশনের যে নতুন এসিগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ইনভার্টার, ডুয়াল ইনভার্টার এবং voice control AC.
জি, Voice control. আপনি বলবেন হে ভিশন টার্ন অন এসি। আপনি কিন্তু যখন রান্না বান্না করবেন তো হাতে হয়তো ময় মশলা থাকবে বা হাতে অপরিষ্কার থাকবে, আপনার এই যে হাত পরিষ্কার করে হাত মুছে যে রিমোট ছাড়বেন,
বা আপনি দরজা অফিস থেকে আসলেন, দরজা খুলে বলে দিলেন hey Vision turn on AC, রিমোট কোথায় আছে আপনার দেখার দরকার নেই।
turn on AC চালু হয়ে গেল। মানে এত খোঁজার এত সময় লাগবে না আপনার, জি জাস্ট সাথে সাথে চালু হয়ে যাবে।
আচ্ছা, তো যারা কিনা এই ভিশন ফ্রিজ এসি গুলো নিতে চাচ্ছে, কোথায় আসতে হবে একটু দোকানের ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আমাদের এখানে আসলে সব কিছু সব প্রোডাক্টে জলের দামে ফলরস পেয়ে যাবেন। আমাদের লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের শোরুমটা, ভিশনের শোরুমটা দেখতে পাবেন।
আচ্ছা
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জনপদের মোড়ে আসতে পারেন, গোলাপবাগের মাঠের এখানে আসতে পারেন, অথবা যাত্রাবাড়ি হিসাবে ফোন দিলে আমরা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আপনাকে হেল্প করব।
আচ্ছা, এবং সবচেয়ে বড় এটা কিন্তু বিশ্বস্ত একটা শোরুম, এবং ভাইরা কিন্তু হচ্ছে ভিশনের সার্টিফাইড সেলার, ভিশনের হচ্ছে একদম হোলসেলার হচ্ছে ভাইরা, সারা বাংলাদেশে পাইকারি দামে দিয়ে থাকে।
জি জি
আজকে কিন্তু পাইকারি দামে এক পিস দেখাবো, পাশাপাশি যারা ভালো কাজের জন্য নিতে চাচ্ছেন, মসজিদের জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভাইয়েরা হচ্ছে স্পেশাল ব্যবস্থা করে দিবে ডিসকাউন্টে, সরাসরি পাইকারি দামে নিতে পারবেন।
জি জি,
তো ভাই শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করব 1 টনের একটা এসি দিয়ে। যাদের রুম 100 থেকে সর্বোচ্চ 120 স্কোয়ার ফিট, তাদের জন্য এই এসিটা একদম সুইটেবল Inverter AC.
1 টনের ইনভার্টার AC.
জি, এটা হচ্ছে আপনার 410 গ্যাস ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, R10, R10।
আর জি জি, R410, এটা এই গ্যাসটা ইউজ করার কারণে এটা খুব দ্রুত ঠান্ডা হয়।
আচ্ছা আচ্ছা
আর ডিজিটাল ইনভার্টার প্লাস ডুয়েল ইনভার্টারের কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে, 55% বিদ্যুৎ সাশ্রয় কিন্তু ইনভার্টার, 55% বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা, 55% বিদ্যুৎ সাশ্রয়ী। ওকে,
আর এটা হচ্ছে শুধু ইনভার্টার। হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 50,400 টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো 41,300 টাকা মাত্র।
41,300 টাকা। আচ্ছা, মানে 41,300 টাকা ইনভার্টার AC পাবেন।
জি, Inverter AC. আর এই যে ভীষণ এসি কিনবেন, নাকে তেল দিয়ে ঘুমাবেন কিন্তু আপনার কিন্তু আর
কারণ কি ভাই, সার্ভিস কি একদম আফটার সেলস, আর কোনো খরচ আছে ভাই?
এরপরে আর কোনো টেনশন নাই, অন্যান্য আর কোনো খরচ নাই। অন্যান্য কোম্পানি ধরেন এসি কিনলেন আমার কাছে, সাপোজ আমার থেকে একটা ভালো যে কোনো একটা ব্র্যান্ডের এসি কিনলেন, ভীষণ ছাড়া যে কোনো একটা ব্র্যান্ডের এসি কিনবেন, আপনাকে অ্যাঙ্গেল কিনতে হবে। অ্যাঙ্গেল কেনার জন্য আপনাকে যাইতে হবে ধরেন এই যে লোহার দোকানে,
স্টিলের দোকানে, পাশাপাশি আপনার অন্যান্য পার্টস কিনতে হবে, পাইপ কিনতে হবে, বিভিন্ন কিছু কিনতে হবে,
জি জি জি, পাইপ কিনতে হবে, প্লাস আবার এগুলো কিনতে গেলে বিভিন্ন দোকানে যাইতে হবে, প্লাস আবার টেকনিশিয়ান খুঁজতে হয়।
আবার টেকনিশিয়ানকে খুঁজতে হবে 3 দিন, 3 দিন ধরে সিরিয়াল লাগাতে হবে।
হ্যাঁ, 2-3 দিন ধরে খুঁজতে হয়, সিরিয়াল লাগাতে হয়, অনেক ঝামেলা। টেকনিশিয়ান আজকে সকালে বলতেছে আস্তে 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 2-3 দিন পার করে দেয়, খুব ঝামেলা হয়, বিশেষ করে গরমের সিজনে। এখন হয়তো এরা বসে আছে, এখন তো কেউ এসি কিনে না, লাগায় না, তারপরেও এখনও সে কী করবে, আপনাকে ঘুরাবে দু একদিন। কিন্তু আমাদের কোনো টেনশন নেই, আজকে এসি কিনবেন আপনি, আজকে যদি আপনার বাসায় ডেলিভারি পেয়ে যান, আগামী কালকে এসি লাগাই দেবো, আগামী একদম 24 ঘন্টার ভিতরে এসি লাগাই দিব, শুধুমাত্র সময়ের প্রয়াস থেকে ইলেকট্রনিক্স থেকে যদি এসি কিনেন।
আচ্ছা, একদম সহজ সিস্টেম। আচ্ছা,
অন্য কোনো কোনো যেখান থেকে কিনেন আপনি কিন্তু 72 ঘন্টার আগে এসি লাগাই দেবে না, কিন্তু 24 ঘন্টার মধ্যে মানে আপনি ডেলিভারি পাওয়ার পর কেউ হয়তো ঢাকার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ারে যাবে, যাওয়ার পরে আপনি
আর সময়ের প্রয়াস থেকে নেবেন 24 ঘন্টার মধ্যে ফিটিং হয়ে যাবে, মানে আপনার রুমে যাওয়ার 24 ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে, মানে হচ্ছে সেটিং হয়ে যাবে,
সেটিং পেয়ে যাবে, সেটিং একদম ওয়ালে লাগাই দিবে, সব কিছু ফ্রি, অ্যাঙ্গেল অ্যাক্সেসরিজ সব কিছু ফ্রি, কিচ্ছু কিন্তু মানে 41,300-র মধ্যে সম্পূর্ণ খরচ।
কিচ্ছু কিনতে হবে না। আচ্ছা, এবং এটা কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস বলে দেওয়া হয়েছে।
জি না, আরও তো আছে ধামাকা, সব কিছু এখন বলবো না, আমি আস্তে আস্তে বলবো।
আরো আছে। আচ্ছা, ভিডিওটা দেখেন, ভিডিওর মাঝে মাঝে আরো ডিসকাউন্ট আছে।
জি, আরও ডিসকাউন্ট আছে, মানে কিভাবে কি দেবো সব কিছু বলে দেবো।
আচ্ছা, এরপর
তাছাড়া যারা নন ইনভার্টার নিতে চান, এক টনের মধ্যে নন ইনভার্টার নিতে চান, তাদের জন্য এমআরপি হচ্ছে 45,900, 18% ছাড় দিয়ে আসবে মাত্র 36,600 টাকা নন Inverter AC.
36,600 টাকা।
আর ইনভার্টারের গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেয়, ইনভার্টার প্রত্যেকটা এসিরই যেটাই কিনেন প্রত্যেকটা এসির কম্প্রেসার মানে ইনভার্টার যেগুলো, এগুলো কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি হোম সার্ভিস 2 বছর। আর যারা নন ইনভার্টার কিনবেন তাদের জন্য গ্যারান্টিটা কম, কম্প্রেসার গ্যারান্টি 5 বছর, স্পেয়ার পার্টস 2 বছর আর ফ্রি হোম সার্ভিস 2 বছর।
আচ্ছা,
এরপরে এটার মধ্যে যেটা WiFi, voice control, heating cooling, মানে ওয়াইফাই যেটা যে মোবাইল দিয়ে চালাবেন ওইটাই কিন্তু ওই মানে রুম হিটার, ওইটাই রুম হিটার, ওটা মাত্র 2000 টাকা বেশি, ওটা নিলেই ভালো।
মোবাইল দিয়ে চালাবেন যেটা। আচ্ছা, 2000 টাকা বাড়ালেই হিটিং অ্যান্ড কুলিং।
জি, 2000 52,000 এমআরপিতে, তাও এমআরপি হচ্ছে 52,400, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 42,900 টাকা, 900 টাকা।
আচ্ছা, 42,900 টাকা।
আর সারা বাংলাদেশে যেখান থেকে পারচেস করেন ডেলিভারি ফ্রি, একবার সারা বাংলাদেশে, একবারে সব জায়গায়, মানে ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবেন তারা কিন্তু কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারিটা পাবেন।
আচ্ছা, মোটামুটি তাহলে ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায়,
আর ঢাকা সিটির মধ্যে যে আশেপাশে যারা আছেন, কেরানীগঞ্জ, গাজীপুর, মানে আসে টঙ্গী, যারা আসে একদম হোম ডেলিভারি হয়ে যাবে।
মধ্যে হলে হোম ডেলিভারি, টঙ্গী তাদেরকেও হোম ডেলিভারি হবে।
আর যারা ঢাকা থেকে একটু দূরে আছেন তাদের জন্য কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পেয়ে যাবেন এই ডেলিভারি, কোনো খরচ,
আচ্ছা, কোনো খরচ নাই, তার মানে আপনার কুরিয়ারের খরচ নাই, ইনস্টলেশনের খরচ নাই, জাস্ট AC কিনবেন আর আপনি ঘুমাবেন, আপনার বাসায় ফিটিং হয়ে যাবে,
অ্যাঙ্গেল, অ্যাক্সেসরিজ, নাট বল্টুর কোনো খরচ নাই। জি, আপনার জাস্ট লাইন করা থাকবে, কোম্পানির লোক লাগা দিয়ে চলে আসবেন। ঠান্ডা মানে ঠান্ডা, জি, এসি বাতাস কেমন, ঠান্ডাও খাইতে পারবেন, গরমও খাইতে পারবেন।
এসির বাতাস খাবেন। আচ্ছা, এরপর ভাই কোনটা দেখাবো?
এরপর যেটা সবচেয়ে বেশি বাংলাদেশের চাহিদাপূর্ণ এসি, 1.5 টনের একটা এসি, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম রুম কিন্তু 150 থেকে 170 স্কোয়ার ফিট। তা আপনি 150 থেকে 60 স্কোয়ার ফিটের মধ্যে হলে 1.5 টন এসি লাগাইতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার, এটাও হিটিং এন্ড কুলিং।
এটা কিন্তু ওয়াইফাই, হ্যাঁ ওয়াইফাই আপনি মোবাইলেও কন্ট্রোল করতে পারবেন। আপনি ধরেন যে বা এসি চালাই দিয়ে ভুল করে বন্ধ না করে চলে গেছেন অফিসে, মোবাইল থেকে কন্ট্রোল করে বন্ধ করে দিবেন। আর এটা ভয়েস কন্ট্রোল তো আছে, অফিস থেকে আসলেন, হে vision turn on AC, AC কিন্তু চালু হয়ে যাবে।
আচ্ছা, একদম সহজ।
আর ইনভার্টার প্লাস ডুয়েল ইনভার্টার, এটার এমআরপি হচ্ছে 71,400, আমরা এটাতে 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো 58,500 টাকা মাত্র।
58,500 টাকা।
জি, এটা কিন্তু ফুল প্যাকেজ, ডেলিভারি সহ ফুল প্যাকেজ, আর কোনো খরচ নেই।
আচ্ছা, 58,500 দিবেন, এসি ফিটিং হবে, এসির বাতাস খাবেন আর ঘুমাবেন।
জি জি, আর কিন্তু এই অফারটা থাকবে জানুয়ারি 31 পর্যন্ত।
আচ্ছা, মানে জানুয়ারি মাস পর্যন্তই
আরেকটা অফার আছে, এখন আমি বলছি অফারে অফারে অফার থাকবে, ধামাকার পরে ধামাকা। এখন যে অফারটা হচ্ছে এটা হচ্ছে, এখন যেটা রিভিল করব এটা হচ্ছে money back guarantee।
Money back guarantee,
জি, আপনি এক মাস ইউজ করবেন এসিটা, ইউজ করে যদি আপনার এসি পছন্দ না হয়, মানে আপনি স্যাটিসফাই না, তাহলে আপনি এসি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
তার মানে এক মাস আমার ফ্রিতে ব্যবহার করার সুবিধা বলা চলে।
জি জি জি, এক মাস
মানে আপনি টাকা দিবেন, এসি নিবেন, এসি যদি এক মাসের মধ্যে ভালো না লাগে এসি দিয়ে টাকা নিয়ে যাবেন।
এসি দিয়ে হ্যাঁ টাকা নিয়ে যাবেন, মানি ব্যাক গ্যারান্টি।
তার মানে মোটামুটি বলা যায় আপনি ফ্রিতে এক মাস এসি চালাতে পারবেন।
জি, এটা থাকবে শুধু ফেব্রুয়ারি মাস পর্যন্ত, এরপরে কিন্তু আর থাকবে না, জানুয়ারি ফেব্রুয়ারি।
আচ্ছা,
আর ডিসকাউন্ট অফারটা থাকবে জানুয়ারি মাস পর্যন্ত।
ওকে, এক মাস ফ্রিতে এসি আপনার বাসায় যাবে, এক মাস ফ্রিতে চালাবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন, ভালো লাগলে তো রেখেই দিবেন টাকা দিয়ে।
জি, মানে এই জন্যই আপনার এসি ভালো লাগবেই মোটামুটি 99%, এই জন্য এই অফারটা দিয়েছে।
ওকে, আচ্ছা, এর জন্যই কোম্পানি এই অফারটা দিতেছে। হ্যাঁ,
যে তা এর মধ্যে 1.5 টনের মধ্যে যারা ইনভার্টার, শুধু ইনভার্টার নেবেন ওয়াইফাই ছাড়া, ওটা এমআরপি হচ্ছে 69,400, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 57,000 টাকা।
57,000 টাকা।
আর যারা নন ইনভার্টার নেবেন তাদের জন্য 65,900, ডিসকাউন্ট দিয়ে আসবে হলো 54,000 টাকা মাত্র।
আচ্ছা, একদম কিন্তু ক্যালকুলেটরে টিপে টিপে আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
জি জি।
আচ্ছা,
এর পরবর্তীতে যে এসিটা 2 টনের এসি, যারা যাদের রুম বড়, ড্রয়িং রুম অথবা মসজিদের জন্য যারা নেবেন, যারা অফিসের জন্য নেবেন, তাদের জন্য এটা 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 হচ্ছে, এটাও হিটিং কুলিং, এটা জি দুটো, এটা হচ্ছে 84,400 টাকা এমআরপি।
একটু বড় রুম, 2 টনের AC,
এটাতে আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 69,200 টাকা মাত্র। তাহলে ডিসকাউন্ট কত পাইছেন আমি একটু হিসাব করে দিই, 84,400, 15,200 টাকা ডিসকাউন্ট পাবেন।
69,200, 15,200 টাকা ডিসকাউন্ট।
জি জি, একটা এসিতেই 15,200 টাকা দেখেন।
ধরেন আবার আপনার সবকিছু মিলিয়ে লাগাতে খরচ ওইখানে আপনি 10,000 টাকা সেভ করতেছেন।
আর জি জি, ওখান থেকে এভারেজে আপনার 25,000 টাকা একটা এসিতেই কম।
একটা এসিতে 25,000 টাকা কম পাচ্ছেন।
জি,
যাদের নিতে চান 2 টনের এসি, এবং ভাই যারা মসজিদের জন্য নিবে তাদেরকে তো আরেকটু স্যাক্রিফাইস করে দিবেন,
যে যারা মসজিদের জন্য দেবে এবং যারা প্রবাসে আছেন, যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য অনারিয়াম থাকবে। আর মসজিদের জন্য যারা নেবেন তাদের কোনো লাভের কোনো দরকার নাই, যখন যে প্রোগ্রাম একদম কেনা প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম কেনা প্রাইসে দিয়ে দিবেন।
মানে যখন যে প্রোগ্রাম থাকবে, ঠিক আছে, ওই প্রোগ্রাম অনুযায়ী কোম্পানি কিন্তু এক এক মাসে এক একটা প্রোগ্রাম দিয়ে থাকে। কারণ আপনি এই ভিডিওটা যদি এক বছর পরে যদি দেখেন, মসজিদের জন্য যারা কিনবেন, যখন যে প্রোগ্রাম থাকে ওই প্রোগ্রামেই আমরা এসি পেয়ে যাব।
আচ্ছা, আপনি আসবেন, কথা বলবেন, ফোন দিবেন যে ভাই এখন কি করতে পারবেন মসজিদের জন্য।
জি জি, কোনো লাভের দরকার নেই, যে লাভ ছাড়া প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
মসজিদের জন্য ভাই ডাইরেক্ট বলে দিছে লাভ ছাড়া প্রোডাক্ট দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা এগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকেই নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ এবং মসজিদের জন্য 8-10টা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি একদম মানে মসজিদ পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে, মসজিদ পয়েন্ট পর্যন্ত, মানে কুরিয়ার পয়েন্ট থেকে না, আপনি ধরেন আপনি টেকনাফে কোনো জায়গায় লাগাবেন, একবার ওই পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, মসজিদ পয়েন্ট পর্যন্ত। ওকে, সরাসরি।
ওটা কীভাবে ফ্রি হবে ওটা আলোচনার সাপেক্ষে পাবেন না, ওটা একটু দু একদিন সময় লাগবে, কোম্পানি থেকে যাবে তো সরাসরি কোম্পানি গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো, ওই শুধু মসজিদের জন্য, শুধু মসজিদের জন্য।
আচ্ছা আচ্ছা, একদম সহজ।
আর স্কুল মাদ্রাসার জন্য তারাও নেবেন, স্কুল মাদ্রাসা বা সরি যেন কোনো প্রতিষ্ঠানের জন্য নেবেন তাদের জন্য একবারে পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, যে দেখা গেছে যারা বেশি নেবেন 10টা 15টা 20টা নেবেন। আচ্ছা, ওকে,
যারা এটার মধ্যে যারা ইনভার্টার নেবেন ওটা এমআরপি হচ্ছে 82,400, আপনার 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 67,600 টাকা।
67,600 টাকা।
জি জি।
আচ্ছা,
আর যারা নন ইনভার্টার নেবেন ওটা এমআরপি হচ্ছে 72,900, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 59,800 টাকা।
59,800 টাকা,
এখন যে ডিসকাউন্টটা রিভিল করবো এটা হচ্ছে যারা এসে বলে আমরা তো অনলাইনে অর্ডার করবো না, আমরা সবাইকে আমন্ত্রিত শোরুমে চা খাওয়ার দাওয়াত রইল, যারা এসে নিজ খরচে নিয়ে যাবেন তাদের জন্য 20%, 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট। মানে বাংলাদেশের সব জায়গায় কিন্তু 10 থেকে 15%, আর ভাই
না, 10 থেকে 15% দেয়, 15% দেয় হলো মানে এখন দিচ্ছে, কিন্তু গরমের সময় কিন্তু এটা দেবে না, সবাই দিবে 5 থেকে 10% দিতে পারে সর্বোচ্চ, সর্বোচ্চ
আর আপনি সময় প্রয়াসে আসলে পাবেন 20%।
ডাবল ডাবল।
আচ্ছা,
এই জন্য আমি বলি সময়ের প্রয়াসে জলের দামে ফলের রস।
ওকে, যারা কিনা এই এসিগুলো নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন, সবচেয়ে কম খরচে নিতে পারবেন,
তাছাড়া 5 টনের যারা নিতে যাচ্ছেন, 5 টন 4 টনের যারা নেবেন অফিসের জন্য বা মসজিদের জন্য, তারাও যোগাযোগ করবেন, তাদেরকেও একদম হোলসেল প্রাইসে, জি হোলসেল প্রাইসে দেওয়া যাবে।
ভালো প্রাইসে দেওয়া যাবে। আচ্ছা, তো ভিউয়ার যারা কিনা এই হিটিং অ্যান্ড কুলিং এসি সম্পর্কে আজকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, যারা এসিগুলো কিনতে চাচ্ছেন ভাইয়ের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি।
এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।